Hey everyone, welcome to my another mini vlog. এটাকে আসলে মিনি ভ্লগ আমার বলতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে জাস্ট আমার খুব ভালো একটা অনুভূতির গল্প শেয়ার করা। এবং এটা একদম আনপ্ল্যান্ড একটা ব্যাপার ছিল। আমার ইচ্ছে ছিল যে আমি খুবই এক্সাইটেড ছিলাম গত কয়েকদিন ধরে, স্নো দেখবো স্নো দেখবো, বাট স্নোই আসছিল না। অলরেডি সুইডেনের অনেক জায়গায় snowfall হয়ে গেছে, যেটা দেখে আমার খুব মন খারাপ হচ্ছিল কেন আসছে না। সো আজকে ওয়েদারে যখন টেম্পারেচার দেখেছি তখনই দেখিয়েছিল যে আজকে snowfall হবে, বাট সারাদিন যখন হয় নাই তো আশা ছেড়েই দিয়েছিলাম যে মেবি আজকেও হবে না এবং কয়েকদিন সময় নেবে। বাট সকালে আমার ক্লাসে যাওয়ার সময় এবং ব্যাক করার সময় হালকা ঝিরিঝিরি একটু হয়েছিল। অ্যান্ড এই সময় রাত্রেবেলা কী যে অবস্থা!
গতকাল রাতে হচ্ছে রাতুল আমাকে বলতেছিল যে তুমি হচ্ছে এখানে আসার পর সুইডেনে প্রথম স্নো পাবা, আর মেবি আমি হচ্ছে সেটা সাক্ষী থাকতে পারবো না, মানে আমি তখন অফিসে থাকবো, দেখা যাবে যে এমন সময় তুমি স্নো দেখবা যে সময় আমি অফিসে থাকবো। বাট লাকিলি ঈশ্বর চাইলে যেটা হয়, আজকে দেখা যাচ্ছে সারাদিন স্নো পড়বে, বাট সারাদিন পড়ে নাই। এই যে এখন আমরা বাসা থেকে বের হয়েছি, একটা জায়গায় আসছিলাম, আর এখন চারিদিকে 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 স্নো। সো সাথে রাতুল আছে, সো ঈশ্বর হয়তো এটাই চাইছে যে আমরা দুজন একসাথে, মানে আমার প্রথম স্নো দেখাটা ওর সামনেই হবে, তো একসাথে স্নো দেখলাম।
সো আমি কতটা এক্সাইটেড সেটা বুঝতেই পারছেন, এবং খুবই এক্সাইটেড হয়ে গেছিলাম যে আসলে গতকাল রাতেই আমাকে রাতুল বলেছে, ইস বর্ষ তুমি প্রথমবার স্নো দেখবা, তোমার চোখে মুখে যে এক্সাইটমেন্ট সেটা আমি সামনে থেকে দেখতে পারবো না। বাট লাকিলি এটা হয়ে গেছে, একসাথেই হয়ে গেছে। আমরা একটা জায়গায় যাচ্ছিলাম, এক দাদা দিদির বাসায় গিয়েছিলাম, যাওয়ার পথেই আমি দেখেছি যে স্নো পড়েছে, বাট এত বেশি ছিল না। আমরা বের হওয়ার সময়, মানে বের হওয়ার পরই আমি জাস্ট আশেপাশে দেখে আমি খুবই খুবই এক্সাইটেড হয়ে গেছিলাম। এবং ওই মুহূর্তে আমার মনে হচ্ছে আমার কোনো ঠান্ডাই লাগছে না, বাট পরে আমার একদম হাত লাল হয়ে গেছিলো বাসায় আসার পথে, কেননা আমি কয়েকবার আমার হ্যান্ড গ্লোভস খুলে ভিডিও নিয়েছি। এবং আমি এক্সাইটমেন্টের ঠেলায় আসলে যেটা করেছি সেটা হচ্ছে বাচ্চারাই করে, বাচ্চাই হয়ে গেছি বলা চলে। কেননা আমি বহু বহু প্রতীক্ষায় ছিলাম এই স্নোর জন্য। এই যে ঈশ্বরের একটা অদ্ভুত সৃষ্টি, এটা ভাবতেই আমার ভালো লাগে যে হঠাৎ করে চারিদিকে ঝলমলে রোদ, সেই একই জায়গায় হঠাৎ করে চারিদিকে মনে হবে যে সাদা রঙগুলো ইচ্ছে মতো কোনো একজন আর্টিস্ট রং তুলি দিয়ে ঢেলে দিচ্ছে। যে নর্মাল যে বৃষ্টিটা আমরা বাংলাদেশে দেখি যে জলের কোনা পড়ছে, আর এখানে সাদা কোনো একটা জলের মনে হচ্ছে যে বিন্দুগুলো পড়ে যাচ্ছে, বাট সেটা দেখতে অদ্ভুত একটা ভালো লাগার ব্যাপার। এর মধ্যে অদ্ভুত একটা সৌন্দর্য আছে যেটা বৃষ্টির মধ্যেও নেই। বৃষ্টি তো খুবই সুন্দর একটা জিনিস, বৃষ্টি সবার খুবই পছন্দ। বৃষ্টি ভালোবাসে না এমন মানুষ দুনিয়াতে পাওয়া খুব কঠিন, কিন্তু এই স্নোটায় এইটা অদ্ভুত একটা ফিল দিচ্ছিল আমাকে। এবং আমি এক্সাইটমেন্টে প্রত্যেকের নাম লিখেছি। আমি নেক্সট ডে অনেক অনেক ভিডিও করব, স্নো যতদিন আছে আমি সুন্দর ব্লগ বানাবো, ইচ্ছে আছে শাড়ি পরে আমি খুব সুন্দর করে ভিডিও বানাবো। বাট আমি এত বেশি আমার ভেতর থেকে শান্তি কাজ করছিল, মনে হচ্ছিল সবাইকে দেখাই, ধরে ধরে আমার মা বাবা, বাপি, মামনি, বৃষ্টি, সবাইকে, ছোট ভাই, ইস্যু, সবাইকে দেখাই। এই মুহূর্তে আমি ইস্যুকে ফোনও করেছিলাম, ইস্যু রীতিমতো কান্নাই করে দিয়েছে, কারণ পর্তুগালে স্নো হয় না। আর আমি এক্সাইটমেন্টে সবার নাম লিখেছি, বাবা, মা, বৃষ্টি, ভাই, ইস্যু, বাপি, মামনি, দিদি ভাই, সবার নাম লিখেছি। এর মধ্যে গল্পের নামটাও বাদ যায় না, আমি গল্পের নামই লিখেছি, গল্পের বাসা থেকেই আমরা আসছিলাম আর কি। সো আমার ভীষণ ভীষণ ভালো লাগছিল এবং ঈশ্বরকে আসলে thank you যে রাতুলের সাথে আমি প্রথম স্নোটাই এনজয় করলাম। আর আমরা বাসায় অলরেডি, বাসার পথেই আর কি, বাস থেকে নামার পরেই আমরা এই ভিডিওগুলো নিয়েছি। বাসে ওঠার আগেও আমরা কিছু ভিডিও নিয়েছি এবং ভিডিওতে দেখতেই পাবেন যে কি সুন্দর আসলে লাগছে। মানে আমি বিশ্বাসই করতে পারছি না যে গত সকাল থেকে বিকেল পর্যন্ত এই অবস্থা ছিল না, বাট রাত আসতে আসতে চারিদিকে সাদা। তো এই যে অদ্ভুত সৌন্দর্যের পৃথিবী, এইটা এমনই থাক। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।